ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, আর যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না। তিনি গতকাল বিকেলে মাদারীপুর সদর লেকপাড়ে স্বাধীনতা অঙ্গনে জাতীয় স্বার্থে জুলাই চেতনার বাস্তবায়ন, গণহত্যার বিচার, শহীদ পরিবারগুলোর পুনর্বাসন এবং বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গড়ার প্রতিষ্ঠার দাবিতে ইসলামী যুব আন্দোলনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গণসমাবেশে তিনি এইসব কথা বলেন। মুফতি ফয়জুল করিম আরও বলেন, এখনও দেশে সংস্কারের খবর নেই, অথচ একদল শুধু নির্বাচন চাইছে। এই নির্বাচনের জন্য তো ছাত্র জনতা জীবন দেয় নাই, তারা দেশের মানুষের ন্যায্যতা ও সমতার জন্য জীবন দিয়েছে। তাই মৌলিক সংস্কার না হলে নির্বাচনের দাবি করা তাদের রক্তের সাথে বেইমানি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি এ সময় আগামীতে হাত পাখাকে ভোট দিয়ে ইসলামী হুকুম মতে দেশ চালানোর জন্য সকলকে ভোট দেওয়ার আহ্বান করেন। এ সময় মাদারীপুর জেলার তিনটি আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের তিনজন প্রার্থীকে সবার সাথে পরিচয় করিয়ে দেন। সভায় সভাপতিত্ব করেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মাদারীপুর শাখার সভাপতি তালুকদার মোহাম্মদ দেলোয়ার হোসাইন। সভায় বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় যুব আন্দোলনের সহসভাপতি প্রকৌশলী মোহাম্মদ মারুফ শেখ, কেন্দ্রীয় ইসলামী আন্দোলন বাংলাদেশের দপ্তর সম্পাদক লোকমান হোসেন জাফরি, কেন্দ্রীয় কার্যকরী সদস্য মুফতি রেজাউল করিম আবরার, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সভাপতি আলহাজ হজরত মাওলানা আকরাম হোসেন সাহেব প্রমুখ।
সেই বিপ্লবের স্লোগান কি ছিল? বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন। ছাত্র জনতা আন্দোলন কেন করেছিল? ওয়ালে ওয়ালে খাম্বায় খাম্বায় লেখা আছে, আমরা এইটা চাই, ওইটা চাই, সাম্যতা চাই, দেশকে মেরামত করতে চাই, গঠন করতে চাই, অধিকার চাই, নাকি ভাই? আচ্ছা দেখেন তো, গোটা বাংলাদেশ কোনো ওয়ালে বা কোনো খাম্বার মধ্যে আন্দোলনকারীকে এই স্লোগান দিছিল আমরা ভালো একটা নির্বাচন চাই? আমাকে দেখান তো, একটা লিখুনি দেখান। দেখেন, যেখানে দেশ মেরামত করার জন্য ছাত্ররা আন্দোলন করেছিল, নির্বাচনের কোনো কথাই কেউ লেখে নাই, সেখানে শুধু নির্বাচন, শুধু নির্বাচন, শুধু নির্বাচন, সংস্কারের খবর নাই, শুধু নির্বাচন। নির্বাচন কি বিগত দিন হয় নাই? সত্তরে নির্বাচন হয় নাই? তেহত্তরে নির্বাচন হয় নাই? এদেশে একাশিতে কি নির্বাচন হয় নাই? এদেশে একানব্বইতে নির্বাচন হয় নাই? এদেশের উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন হয় নাই? দুই হাজার একে নির্বাচন হয় নাই? দুই হাজার চোদ্দতে নির্বাচন, চোদ্দতে নির্বাচন হয় নাই? দুই হাজার আঠারোতে নির্বাচন হয়েছে, দুই হাজার চব্বিশে নির্বাচন হয়েছে। এদেশে বারবার নির্বাচন হয়েছিল, বহু দলের শাসন আমরা দেখেছি।
আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা জিয়াউর রহমানের শাসন দেখেছি, আমরা এরশাদের শাসন দেখেছি, আমরা খালেদা জিয়ার শাসন দেখেছি, আমরা মনস্কন্যা শেখ হাসিনার শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি, শান্তি দেখি নাই। নাম্বার ফল হয় না, দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র হতে পারে না, দুই নম্বর নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। দুর্নীতিবাজ, চোর, টাকা বদমাশদের কাছে যদি দেশকে দেন, দুর্নীতিমুক্ত দেশ কোনোদিন হতে পারে না। দেখেন ওদের সব জায়গায় ধোকামি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করতে তারা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে তারা নিজেরা কাঠ কাটতে পারে না। সব মার্কাগুলি গরিবদের। নৌকা কারা চালায়? কথা বলেন। ধানের শীষ কাদের? নাঙ্গল কাদের? কুঠার কাদের? সব গরিবদের মার্কা, কিন্তু একজনও গরিব না। যারা নির্বাচন করে একজনও গরিব না, মার্কা নিছে গরিবদের, কিন্তু এক নিজেও গরিব না। তার মানে ওদের কথার সাথে কাজের মিল নেই। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সে ঘুরাতে পারে, যারা করে তারা ঘুরাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে। মুসলমানদের প্রয়োজন, হিন্দুদের প্রয়োজন, খ্রিস্টানদের প্রয়োজন। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। এটা সবার প্রতীক।